বিয়ের কমপক্ষে সাত থেকে ছয় দিন আগে হস্তমৈথুন বন্ধ করলে তিনটি চমৎকার উপকার পাবেন। স্পার্মের গুণগত মান ভালো হয়, যৌন শক্তি এবং টেস্টোস্টেরন বাড়ে, আত্মবিশ্বাস এবং সহবাসের সময় বৃদ্ধি পায়। বিয়ের কতদিন আগে থেকে হস্তমৈথুন বন্ধ করা উচিত? হস্তমৈথুন বন্ধ করলে শরীরে কি কি পরিবর্তন আসে বৈজ্ঞানিক ব্যাখ্যা সহ কিছু রিসার্চ পেপার আপনাদেরকে তুলে ধরব। এক নম্বর, শুক্রাণুর গুণগত মান এবং ঘনত্ব বাড়ে। একজন পুরুষ বিয়ে করার সাত থেকে চোদ্দ দিনের ভিতরে হস্তমৈথুন বন্ধ করলে বীর্যের মধ্যে শুক্রাণুর ঘনত্ব এবং গতিশীলতা বৃদ্ধি পায়, যা সন্তান ধারণে সহায়ক। ডব্লিউএইচওর মতে সাত থেকে চোদ্দ দিন সহবাস বা বীর্যপাত যদি না হয়, দুই থেকে সাত দিন পর বীর্যের গুণগত মান সর্বোচ্চ হয়। জার্নাল অফ এন্ড্রোলজি দুই হাজার পাঁচ সালে একটা গবেষণায় দেখা গেছে, সাত দিন টানা বীর্যপাত না হলে স্পার্ম কাউন্ট এবং গতি বাড়ে। হস্তমৈথুন বন্ধ রাখলে শরীরে প্রাকৃতিকভাবে টেস্টোস্টেরন তৈরি হয়, যা যৌন শক্তি, মানসিক শক্তি এবং আত্মবিশ্বাস, যৌন দুর্বলতা কাটাতে সাহায্য করে। Journal of Zhejiang University Science B দুই হাজার তিন সালে একটা রিসার্চে দেখা গেছে, কেউ যদি টানা সাত দিন হস্তমৈথুন বন্ধ রাখে তাহলে তার টেস্টোস্টেরন একশো পঁয়তাল্লিশ পার্সেন্ট পর্যন্ত বৃদ্ধি পায়। তিন নম্বর, সহবাসের সময় দীর্ঘায়িত হয়। হস্তমৈথুন বন্ধ রাখলে সহবাসের সময় দীর্ঘায়িত হয়, বীর্যপাতের প্রবণতা অনেকাংশে কমে যায়। এতে নতুন দাম্পত্য জীবনে আত্মবিশ্বাস বাড়ে। ইন্ডিয়ান দুই হাজার নয় সালে একটা গবেষণা দেখা গেছে, অতিরিক্ত পরিমাণ হস্তমৈথুন করলে ব্রেইনের স্নায়ু দুর্বল হয়ে পড়ে এবং যৌন ক্ষমতা আস্তে আস্তে নষ্ট হয়ে যায়।